নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কোথা থেকে শুরু করি ভিডিওটা, কোথা থেকে শুরু করি? যেহেতু একটাই ভিডিও করতে পারছি এখন, মানে হঠাৎ করে কালকে বোধহয় দুটো করে ফেলেছি, কাল না পরশু বোধহয় দুটো করে ফেলেছি, দিয়েছে তাই জন্য করতে পেরেছি। তো যাই হোক, আর কি বলতো, ভালোও লাগছে না যে দুটো তিনটে ভিডিও করতে, ভালো লাগছে না। ইচ্ছে যদি চায় মন তাহলে করতে পারবো। যেই টপিকগুলো আমি একসাথে দু তিনটে জনকে জুড়ে দিচ্ছি সেগুলো নিয়ে আমি মোটামুটি দুটো ভিডিও করা যেতেই পারে, বাট ইচ্ছে করছে না। যাই হোক, একটা দেবো তাই একটার মধ্যেই বলবো। তো আজকে না সরি কালকে সকাল, কালকে একটা ভিডিও দিয়েছি আমি, সেখানে আমাদের বাচ্চার মাকে নিয়ে নিজের মনের ভাব প্রকাশ করেছি আমি। সত্যি মন থেকে ওটা চেয়েছিলাম, বাট আজকে সীমার একটা ভিডিও দেখলাম, ভিডিওই তো, হ্যাঁ ভিডিওই ছিল ওটা, দেখলাম ও মোটামুটি একটা আপডেট দিল, মোটামুটি একটা আপডেট দিল। সেই আপডেটে যেটা বুঝলাম সেটা হলো, না বাচ্চার মা আসতে চায়, না শ্বশুর বাড়ি থেকে তাকে নিতে চায়। মহা মুশকিলে পড়া গেল। আমরা কেন তাহলে চেঁচিয়ে মরছি বলো দেখি? হ্যাঁ, আবার এটাও জানলাম, সীমার ভিডিও থেকেই জানতে পারলাম যে বাচ্চার মা যে দুঃখ প্রকাশ, মন ভারাক্রান্ত, চোখে হালকা হালকা জল যেটা দেখতে পেলাম, সেইটা বাচ্চার জন্যে, পরিস্থিতির জন্যে নয়, মানে ওই চোরটার জন্যে, ওই চোর রাখাল যেটা আছে, ওই চোর রাখালের জন্যে নাকি মন খারাপ হয়েছে। সে নাকি এখন বাড়ি থেকে পলাতক, বুঝেছো? সে নাকি কোনো একটা টাকা পয়সার ঘাপলা কেস করে বাড়ি থেকে পলাতক, বা নাটক, what ever যেটাই হোক, কিছু একটা হয়েছে আর কি। সেই দুঃখে মায়ের চোখে জল। তাই তো ভাবি আমি, তাই তো ভাবি যে এতদিনে জল বেরোলো না, মেপে মেপে এক্কা দুক্কা এক ফোঁটা দু ফোঁটা জল, এই 2 বছরে দুদিন বোধহয়, একদিন ওই পয়লা বৈশাখের সময় না বোধহয়, না আমার ঠিক ডেট ফেট মনে নেই, একদিন করেছিল ছাদে গিয়ে ছাতা মাথায় নিয়ে, মনে আছে ওটা। আর একবার ওই ঢোল ঠোল কি কিনেছিল, একবার ওই জামা টামা কি কিনেছিল, বা একটা রূপোর আংটি কিনেছিল। এগুলো সব জাস্ট কন্টেন্টের জন্য করেছিল, তখনও বলেছি। বাট ছেলের জন্যে বা পরিস্থিতিতে এখনও বিপাকে পড়ে চেপটে যাচ্ছে এরকম ভেবেছিলাম যে হয়তো ও তার জন্য মন খারাপ হলেও হতে পারে। কি শুনলাম যে যার হাত ধরে পালিয়ে গেছে সেই বয়ফ্রেন্ড বা ইলিগাল হাজবেন্ড হতে পারে, কারণ শোনা কথা যে বিয়ে করেছে কোন একটা মন্দিরে গিয়ে, শোনা কথা, ভিডিওতেই শুনেছি, তো জানি না। তো লাইভে যা দেখেছি আমরা, ওই বাড়িতে থাকা গেঞ্জি দেখা গেছে সেটাও জানি, তারপরে অ্যাসিস্ট্যান্ট রেখেছে, সেইখানে কে অ্যাসিস্ট্যান্ট সবাই বুঝতে পেরেছি আমরা। তারপরে রাতে খাবার কোনো দিন দেখাতো না, সেটাতেও বুঝতে পেরেছি। বাড়িতে থাকলে, নিজের বাড়িতে থাকলে খাবার দেখায়, রাত পর্যন্ত বিছানা পর্যন্ত দেখায়, বাট ফ্ল্যাটে থাকলে বিছানা পর্যন্ত দেখানো যায় না, বিছানা পর্যন্ত দেখানো যায় না। মানে যারা আপনি শুয়ে পড়ছি এখন, এটা ফ্ল্যাটে দেখানো যায় না। তো এইগুলো প্রুভ করে দেয় যে ওর সাথে কে আছে, আর যার হাত ধরে বেরিয়ে গেছে তা সেই ছাড়া আর কে থাকবে বলো?
সে ছাড়া আর কে থাকবে? যার হাত ধরে বেরিয়ে গেছে তারই তো থাকার কথা। এবারে আইনি ফাইনির জন্য হয়তো বলেছে আমার সাথে তার কেউ লাগবে না, কেউ লাগবে না, এটা জাস্ট বলার কথা বলেছে আর কি। বাট আসলে কি সেটা? কারণ আমি ম্যাডামের লাইভে দেখছিলাম যে অনেকে বলছে যে ওদের একসাথে কি স্মার্ট পয়েন্ট বোধ হয়, হ্যাঁ ঠিক বলছি, স্মার্ট পয়েন্টে দেখা গেছে দুজনকে একসাথে। বড় হতাশ হয়ে গেলাম আমি, সত্যি কথা বলছি। ভেবেছিলাম যে যদি হতো, কারণ আমরা তো আমাদের মন থেকে ভাবছি, আমরা মা, আমরা আমাদের মতো করে ভেবে বলেছি, বাট মা তো মা, এই মা তো আর সেই মা নয় যে বাচ্চার কথা ভেবে এইসব ভাববে। বাচ্চাকে দেখার পর্যন্ত একটা আইনি ব্যবস্থা করেনি যে দেখবো, চোখের দেখা দেখবো। আর দেখো এদেরকে, এই মাকে নিয়ে যারা ভিডিও করে, আহা গো মা গো, বাচ্চাটাকে একটু কাছে পাচ্ছে না বলে মায়ের কষ্ট হচ্ছে। আর দেখো কি শুনলাম যে ওই ইলিগাল যে ভাবে ফ্ল্যাটে থাকে তার জন্যে মন খারাপ হচ্ছে, সেই জন্য চোখ দিয়ে জল বেরিয়েছে। মানে তার জন্য চোখে জল আসে, বাচ্চার জন্য আসে না। আর বাচ্চার কথা এই 2 বছরে হার্ডলি একবার কি দুবার বলেছে। একটা মা তার বাচ্চাকে ফেলে আসলে যতই সেখানে ভালো থাকুক, তবু মায়ের মনটা তো পড়ে, মায়ের মনটা পড়ে। আর তার বহিঃপ্রকাশ একটু না একটু হলেও আমরা এখানে ছোঁয়া পেতাম। হ্যাঁ, সে ইমোশন দেখায় না এখানে, সে ভালো মুহূর্ত দেখায়, কিন্তু শুধু কান্নার মুহূর্তটা দেখায় যখন ওই বয়ফ্রেন্ডের সাথে কিছু হলো তখন তার কান্নার মুহূর্তটা, ছেলের কান্নার মুহূর্ত আমরা দেখতে পাই না। হয় না তো এই যে স্পন্টেনিয়াস যে চোখের জলটা বেরিয়ে এলো তার বয়ফ্রেন্ডের জন্যে বা ইলিগাল হাজব্যান্ডের জন্যে, তো সেটা তো ছেলের জন্য হয় না, হলে না দেখাবে, তাই না? হলে না দেখাবে। তো যাই হোক, আলটিমেট মুদ্রায় আসি। তো ন্যাচারালি আমি ভেবেছিলাম যে যদি এরকম হতো ভালো হতো হয়তো ছেলেটার জন্য। সেম ওয়েতে উল্টো পিঠটা যদি ভাবি, এটা তো ভেবে দেখিনি, এটা অবশ্য সন্দীপরা বলেছে, অনেকবারই বলেছে যে এই মেয়ে একবার যখন বেরিয়ে গিয়ে এইরকমভাবে কেসের পর কেস, কেসের পর কেস দিতে পারে, তো সে আবার যদি ফিরে আসে এর থেকে ভয়ঙ্কর কিছু যে হবে না তারও গ্যারান্টি কেউ দিতে পারে না। তো এটাই ভয় পাচ্ছে ওদের বাড়ির লোক। বলেছে না, চুন খেয়ে যখন একবার গাল পড়েছে আমরা আর দ্বিতীয়বার চুন খেয়ে গাল পোড়াতে চাই না। ঠিক আছে, নো প্রবলেম, ভালো কথা। আর এদিকে এই বাচ্চার মাও জানতে পারলাম, এই আমাদের কো ক্রিয়েটার সীমার ভিডিও থেকে জানতে পারলাম বাচ্চার মাও ইচ্ছে প্রকাশ করছে না। তো আলটিমেট ওরা ওদের মতো লাইফ লিড করবে, যেমন করছে ওরকমই করবে। এবার আসি বাচ্চার ভবিষ্যৎ নিয়ে। তাহলে আসবে না, মা আসার কোনো ইচ্ছা প্রকাশ করছে না, তারাও নিতে চাইছে না, খুব ভালো কথা। বাচ্চা যেমন আছে ভালো আছে বাবার কাছে, নো ডাউট ভালো আছে। আর যেসব উড়ো কথা আমরা শুনছি সন্দীপের বিষয়ে, সেগুলো যতক্ষণ না প্রমাণ সাপেক্ষ, প্রমাণ না পাওয়া যাবে ততক্ষণ এই নিয়ে আমি অন্তত কোনো কথা বলতে চাই না। তবে হ্যাঁ, মেয়েটা অত্যন্ত বাজে, এটুকু আমি জোর গলায় বলতে পারি। মেয়েটা, যেই মেয়েটার সাথে বলা হচ্ছে, মেয়েটা অত্যন্ত বাজে, অত্যন্ত বাজে। জানি না তারপরে কার সাথে কে কীভাবে সংসার করবে, কীভাবে করবে না, এটা তো সময় বলবে, সময় বলবে। সবারই বুদ্ধি আছে, সবারই বিবেচনা আছে, তাই না? আমরা যেটুকু দেখতে পাবো, যা দেখবো তাই বলতে পারবো। তবে এই যেগুলো শুনছি তার উপর ভিত্তি করে কারোর উপর স্ট্যাম্প মারতে পারবো না। বাট এই যে বাচ্চার মা, এর উপর কেন বলেছি, সে কমিউনিটিতে দিয়ে দিয়েছিল এক নম্বর। আর আমরা ওই যে বাসের ভিডিওটা, ভ্যালেন্টা, অনেক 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 প্রুফ পেয়েছি, অনেক প্রুফ পেয়েছি। বাট সন্দীপের যেগুলো পাওয়া গেছে তাতে করে কনফার্ম কিছু নয়, কনফার্ম কিছু বোঝা যাচ্ছে না। তোমরা ধরলে ধরতে পারো, না ধরলে নাও ধরতে পারো, এইরকম ব্যাপার, বুঝতে পেরেছো? আমার যেটা মনে হলো যে যদি কেউ মনে করে যে হ্যাঁ এরকম ওই ছিল, আবার কেউ যদি মনে করে না না অন্য কেউ থাকতে পারে, এইরকম ব্যাপার। তো সেই জন্য গলা ফাটিয়ে কিছু বলতে আমি পারছি না। আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হলো এই ম্যাডামের লাইভ হলো তো আজকে তো 23 তারিখ, তাই তো? 23 তারিখ সানডে, হ্যাপি সানডে। তো ম্যাডামের লাইভটায় আমি দেখছিলাম, তো ওইখানে অনেক রকম কথাবার্তা হচ্ছিল। আমি অত বেশি কথা বলি না, আমি চুপচাপ ম্যাডামের লাইভটা শুনি। আমি শুধু গিয়ে বলে আসি, হাই ম্যাডাম, আমি এসে গেছি, এইটুকু বলেই চুপটি করে শুনি, চুপটি করে শুনি, সব শুনি। যত ম্যাক্সিমাম লাইভই আমি দেখি, বাট এক একদিন মিস হয়ে যায়। তো যাই হোক, ওইখানে অনেক কিছু কথার মাঝখানে একটা লাইন আমি শুনতে পেয়েছি, আর তারপরে একটা শর্টস নেমেছে। কার জানো? জানো কার? <laughs> আমাদের ওয়াইটিতে যাকে ওই যে বলে না বুনো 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 মোষ যাকে বলে, হ্যাঁ বুনো মোষ যাকে বলে, বুঝেছো? ওয়াইটিতে বলে, কিন্তু আমি বলছি না, আমি বলছি না, ওয়াইটিতে বলে বুনো মোষ। ভয় পেয়েছে, ভয়, <laughs> দারুণ ভয় পেয়ে গেছে। আর ম্যাডামের লাইভ চলতে চলতে শর্টস নেমে গেছে। এই রে, আমাকেও আবার কি, আমি কখন বললাম, আমি কখন বলেছি আমি এইরকমভাবে ভিডিও করি, আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করি না। হ্যাঁ, আমাকেও কেসের ভয় দেখাচ্ছে, ভয় পেয়ে গেছে। সবাই ভয় পায়, শুধু একজনাই পায় না। নির্ভয় প্রাণী কে বলো তো? নির্ভয়া। নির্ভয়া কে? হ্যাঁ, আমাদের গঞ্জের, হ্যাঁ বুঝতে পেরেছো? ওই যে 12 12, হ্যাঁ আমাদের পাশে এখানে একটা জায়গা আছে, ওখানে 12টা ফ্যামিলি থাকে, সেই জন্য সেই জায়গাটার নাম দিয়েছে 12 ঘর, 12 ঘর। তো আমাদের ওয়াইটি তো আবার 12 বলে একটা জিনিস আছে জানো তো, 12। তো সেই 12 মানে আমাদের গঞ্জের 12 আর কি, বুঝতে পেরেছো? গঞ্জের 12 একমাত্র নির্ভয়া, গঞ্জের 12 নির্ভয়া। ওর বিশাল সাহস, বিশাল সাহস, বুঝেছো তো বন্ধুরা? তো আজকে আমি একটা ইসিরও ভিডিও দেখলাম, সেইখানে কিছু ওই ঘোড়ার ওই কেস কামারি নিয়ে কিছু একটা কুন্টুকুলুকুলু হচ্ছে আর কি। তো ওগুলো আমি অত ডিটেলস জানি না, কে ওর বাচ্চার ওর অফিসে গেছিলো সেই পর্যন্ত জানি। তারপর কে করেছে, কার নামে করেছে, কত কে এ করেছে, ওর বিষয় না, ও করেছে, অতটা আমি ডিটেলস অত বলতে পারবো না। যাই হোক, ওইখানে আবার আমাদের এই গঞ্জের যে 12 নির্ভয়া, গঞ্জের 12 নির্ভয়া, এই যে কলার তোলা, এ আবার জড়িত আছে। তো ও ফেসে আছে, ফেসে। তো ও আবার লোককে বলে এই ক্যাশ খেয়েছে, ও ক্যাশ খেয়েছে, আর নিজের পিছনে কটা যে হুড়কো ঢুকে বসে আছে, এ আর তার ইয়ত্তা নেই, এ আবার অন্যের কেসের গল্প নিয়ে চলে আসে এখানে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো আমি শুনলাম যে তাকেও জবাব দিতে হবে, সেই খোলসা করবে। এই 12 12 গঞ্জের 12 খোলসা কর, তোর সাথে কি, তুই কোথায় ঘাপলাবাজি করেছিস, কোথায় ঘাপলাবাজি করেছিস, কোথায় কারটা লুকিয়ে রেখেছিস, কাকে সাথ দিতে গিয়ে তুই ফেসে গেছিস, হ্যাঁ তুই ফেসে গেছিস ওই তোর ওই মাসে বঞ্জিকে সাথ দিতে গিয়ে, তোর বঞ্জি, হ্যাঁ তোর বঞ্জিকে সাথ দিতে গিয়ে তুই ফেসে গেছিস, হ্যাঁ তো ওগুলো খোলসা কর, নাহলে তুই তো ফাঁসিং যাবি, তুই ফাঁসিং যাবি, বুঝতে পেরেছিস? অবশ্য তোর আবার ফাঁসিং, তোর আবার কি বা আছে বল, যে তুই ফাঁসলে কী বা এসে যায় তোর, কী বা আছে তোর, কী বা খোয়ানোর আছে তোর যে তোর খোয়াবে? না মান আছে, না সম্মান আছে, না হুঁশ আছে, কোনোটাই তোর নেই। অতএব তোর কী বা দিন কী বা রাত, কানা আছে না, কানার কী বা দিন কী বা রাত, সবই সমান। এই জাস্ট ওই রকম একটা, তোকে তোর একটা কেস এলো বা 10টা এলো, তোর বাড়িতে পুলিশ গেল, তুই রাস্তায় মার খেলি বা তুই বিনা বস্ত্রের রাস্তা দিয়ে হাঁটলি, কোনোটাতেই তোর ফারাক পড়বে না। এটা অন্তত সবাই জানি আমরা। অতএব ওই জন্য সবাই একটু না একটু ভয় পায়, বুঝতে পেরেছো বন্ধুরা? এই যে আমি বুনোমোষের কথা বললাম, ও একটুখানি ভয় পেয়েছে, মানে শর্টসটা নামিয়েছে সঙ্গে সঙ্গে। কিন্তু আমাদের এই যে 12 গঞ্জের 12 নির্ভয়া, কিচ্ছু পায় না, কিচ্ছু পায় না। দেখবো কিসমে কিতনা হ্যাঁ দাম, যে তোর কত দম না আমাদের ম্যাডামের কত দম, এটা তো দেখার পালা আছে এখনো, তাই না? অনেক তো বলেছিস রে ঢপবাজ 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 ঢপবাজ, তো দেখি সত্যিই কি মানুষটা ঢপবাজ, সত্যিই কি মানুষটা ঢপবাজ? ওটা তো আমি জানি, আমি তো কিছুটা অংশ ছিলাম, সাথে থেকেছি, দেখেছি তার কি দম, সে কি করতে পারে কি করতে পারে না, সবটাই আমার দেখা জানা, যতটুকু সান্নিধ্যে ছিলাম। বাট তুই তো বলে যাচ্ছিস ঢপবাজ ঢপবাজ, বাজাইরা বাজাইরা, তো বাজারে ঘুরে বেড়াস তুই, সেটা তো আমরা জানি। কিন্তু অ্যাকচুয়াল প্রমাণটা পাওয়ার অপেক্ষায় বসে আছি যে অ্যাকচুয়াল ঢপবাজটা কে, আর তুই না, তুই যাকে বলিস, বুঝতে পেরেছিস? আচ্ছা, এবার একটু আরেকটা পয়েন্টে যাই, সেটা হলো আনহ্যাপি উইথ ঝামন বলে যে চ্যানেলটা। আচ্ছা বন্ধুরা, ওটা কি ছিল? মানে কালকে সকালেই তো, না পরশু দিন, ওইটা কখন ছিল? রোবটের মতো যেটা আমি তোমাদেরকে একটা, আমি ওটা চালিয়ে, আমার হাজবেন্ড অফিস যাবে বোধহয়, আমি চালিয়ে শুনছি, বলছি এটা কি? আমার হাজবেন্ড বলছে কি শুনছো, কি এটা, এরকম বললো। আমি নিজেই ভাবলাম যে দাঁড়াও তুমি, এ কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এ কীরকম বক্তব্য, এটা কি টাইপের, এটা কি ইয়ার্কি মেরেছে নাকি? এতগুলো মানে ভিউয়ার্সদের সাথে, কারণ ভিউয়ার্সদেরকে তো অসম্মান করেছেই, ওইটা করে একটু নাটক করলো আর কি, নাটকীয়ভাবে রোবট টাইপের একটু ব্যঙ্গ বিদ্রুপ। এটা আমার ব্যঙ্গ বিদ্রুপ লেগেছে, ব্যঙ্গ ব্যঙ্গ ভিউয়ার্সদের সাথে ব্যঙ্গ বিদ্রুপ লেগেছে, আর কিছু লাগেনি আমার। এটা মানুষ একটা বক্তব্য রাখার একটা ওয়ে আছে, তাই না বন্ধুরা? আমি একটা কথা বলবো, তার একটা ওয়ে আছে। ওর ব্লগিংয়ে গিয়ে দেখবে তো এইরকম করে তো কথা বলে না ও, এরকম করে কথা তো বলে না। আর ওইটা কি ছিল ওটা, ওটা কি ছিল, কীরকম ধরনের বক্তব্য ওটা? মনে হচ্ছে ব্রেনে ক্র্যাক হয়ে গেলে যেমন হয়। আমি এবার বলবো ওটা এটা, তারপরে তোমরা যেটা বলেছ সেটা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, ইমা পুরো অ্যাবনর্মাল লাগছিল, পুরো অ্যাবনর্মাল। হ্যাঁ, তবে হ্যাঁ, একজনের ভিডিও দেখলাম আমি, তাতে করে শুনলাম যে তার 3.88 হয়ে গেছে সাব। কোনো ফারাক পড়ে না, সাব দিয়ে কি হবে? ও তো মেন খেলা খেলেছে ভিউজে, ভিউজে খেলেছে। কারণ 4 লাখের চ্যানেলে যখন ভিউজ 35 36 হচ্ছে, লোভ লোভ, ওই যে বললো না যে আমার কোনো চাওয়া নেই, আমার কোনো পাওয়া নেই, আমার কোনো লোভ নেই, কোন সবগুলোই যে ওর আছে সেটা নিজের মুখে কিভাবে প্রমাণ করলো? ওই যে চ্যানেলটাতে কপিরাইট এসে গেছিলো সেই চ্যানেলটা, মানে সেই ভিডিওটা, সরি, যেই ভিডিওটাতে কপিরাইট এসে গেছিলো সেই ভিডিওটাকে প্রাইভেট করে আবার রি আপলোড করেছে। মানে কপিরাইট আসলে কী বা এসে যায়, যার লোভ নেই। বন্ধুরা তোমরাই বলো, যার লোভ নেই, আশঙ্কা, কী বলে, আকাঙ্ক্ষা নেই, আশা নেই, কোনো কিছু নেই, ওয়াইটি জাস্ট শখে টাইম পাস, টাইম পাস করে, তাহলে কপিরাইটটা কেন ম্যাটার করলো? থাক তো, কপিরাইট এসছে তো কী হয়েছে? কপিরাইট আসলে তো আর্নিং আসে না, তাহলে আর্নিংটার জন্যই তো ওটাকে দেখলে তো, দেখলে তোমরা দেখো যে ও নিজের বলা কথা নিজেই ফেসে গেল। ওর যে লোভ আছে, ও যে আর্নিং করার জন্য ভিডিও করে, এটা প্রুভড, নিজের মুখেই স্বীকার করেছে, তাই না? ঠিক বলছি বন্ধুরা? হ্যাঁ। আচ্ছা, এরপরে ওর ভিডিওতে যেটা বললো, এটা বলেই একটু লং হবে ভিডিওটা, ঠিক আছে, তোমরা একটু শুনে নিও। তো যাই হোক, ওর মেয়েকে নিয়ে কিছু একটা বললো। তবে আমি বলি কি, আনহ্যাপি, তো তুমি তোমার মেয়েকে বললে সবার সন্তানের মতো, অবভিয়াসলি সবার সন্তানের মতো, তো সন্তানের মতো না, সন্তানের মতো যখন হয়, তার সন্তানকে সন্তানের মতো থাকতে হয়। মা যখন ব্লগিং করছে, ওইখানে টন্টিং করাটা তোমার মেয়ের উচিত হয়নি, বুঝতে পেরেছো? আনহ্যাপি, তোমাকে বলছি, টন্টিং করাটা উচিত হয়নি। আসল কথা, তোমার মেয়ে তোমার কাছ থেকে শিখেছে না? প্রত্যেকটা ব্লগিংয়ে তুমি কিন্তু টুকুস টুকুস করে তুমি পিঞ্চ করো, পিঞ্চ পিঞ্চ মার্কা কথাবার্তা তুমি তোমার ভিডিওতে, তোমার ব্লগিং ভিডিওতে থ্রো করো। তাহলে তোমাকে দেখে তোমার মেয়ে তো কী শিখবে বলো, কী শিখবে? তোমার মেয়েকে অ্যাটাক করার কথা বলছো, এটা সাপোর্ট আমি করবো না, যে করছে তাকে করো। আর তোমার মেয়ে কেন শুনেছে জানো? তোমার জন্য, তোমার জন্য তোমার মেয়েকে হ্যাটা হতে বা বাজে কথার সম্মুখীন হতে হচ্ছে। আর তোমার মেয়েরও এর জন্য দোষ আছে। সে যখন বড়দের সম্মান করতে পারেনি, তাহলে সে তার জায়গাটা কিভাবে ধরে রাখবে? তাকে যে সবাই সম্মান দেবে, তাকে যে সবাই স্নেহ করবে, মেয়ের আসনে বসাবে, কি করে বসাবে? সে তো তোমার ভিউয়ার্স যারা, তাদেরকে অসম্মান করে কথা বলেছে যে এবার জ্বলবে, দেখো গন্ধ বেরোচ্ছে, ধোঁয়ায় জ্বলছে। তা কাদের জ্বলছে? ভিউয়ার্সরা। তো তোমার ভিউয়ার্সরা সবাই অলমোস্ট তোমার মেয়ের থেকে ছোটও হতে পারে, আবার তোমার মেয়ের থেকে বড়, অনেক বড় মানুষ তোমার ভিউয়ার্স হতে পারে। তাদেরকে অসম্মান করা হলো না? তোমার ব্লগে এসে তোমার মেয়ে তোমার ভিউয়ার্সদেরকে যদি পিঞ্চ করে, তাহলে তো তাকে কথা শুনতেই হবে, বলো? হ্যাঁ, তোমার মেয়েকে ওই রকম পিঞ্চ করা কথাবার্তা বলতে বারণ করবে, দেখবে কেউ তোমার মেয়েকে অ্যাটাক করবে না। দেখো, ইট মারলে পাটকেলটা তো খেতেই হয়, তাই না? আমি মারবো, আমি ব্যথা দেবো, আর আমি ছোট বলে, আমি মেয়ে বলে, বা আমি কারো সন্তানের মতো বলে, বা আমার বয়স 24 বছর বলে আমার সব দোষ মাফ হয়ে যাবে, এটা তো হয় না মামনি, এটা তো হয় না। অন্যায় মানে অন্যায়, ক্রাইম মানে ক্রাইম, সে যেই করুক। নাবালিকা, আইনের চোখে নাবালিকারা বা নাবালকরা করলে একটু কনসিডার আছে, এটাই আমরা জানি যে নাবালিকা বা নাবালক যদি কোনো ক্রাইম করে, যারা সাবালক যা বা সাবালিকার থেকে কিছু ছাড় পাওয়া যায়। তো তোমার মেয়ে এখনও নাবালিকা, তো নাবালিকা না সাবালিকা আমি ঠিক জানি না, 18 বছর হয়ে গেছে কিনা আমি জানি না। তবে নাবালিকা যদি হয় তাহলে তো একদমই বলা উচিত হয়নি মায়ের ভিডিওতে এরকম পিঞ্চ মারা কথা। আর তুমি বলেছো, তুমি বলতে পারো, তোমার ব্লগে তুমি বলতে পারো, এবং তার জন্য রিটার্ন যা আসে সেগুলো তোমাকে নিতে হয়, খেতে হয়, গিলতে হয়, সব কিছুই করতে হয়। তো তোমার মেয়েকে এর মধ্যে ইনভলভ করা উচিত হয়নি। আর তোমার হাজব্যান্ড তো আছেই, তোমাকে ভীষণ ভালোবাসে, যার জন্য তুমি এত আনহ্যাপি, তাই না? যার জন্য তুমি এত আনহ্যাপি, আর যার জন্য তোমার এই আনহ্যাপিটা তোমার ভিডিওর মধ্যে ফুটে ফুটে বেরিয়ে আসে, তাই না?
তো যাই হোক, আলটিমেট আমি এটাই বলবো, চলো যে ভিডিও করছে তাকে তোমরা অ্যাটাক করো, এইসব বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ছেড়ে দেওয়াই ভালো, তাই না? ছেড়ে দেওয়াই ভালো। আর এটাও বলবো যে যাদের সন্তান আছে, যারা সন্তানদের নিয়ে ব্লগিং করো, যারা সন্তানদের দেখাও, তাদেরকে ওইটুকু বেঁধে দাও যে আমার ইয়েতে তোমাকে যেন অ্যাটাক না করে, তুমি সেই রকম কোনো মন্তব্য করবে না বেটা বা বাবা বা মা, এইভাবে যারা যে যেভাবে সম্বোধন করো তাদের সন্তানদের, তাদেরকে এটা শিখিয়ে দেবে। না হলে এইরকম অপদস্থতে পড়তে হবে, এইরকম অসম্মানীয় কথা শুনতে হবে। আর যদি শুনতে পারো ভিউজের জন্য, তাহলে তো কিছু করার নেই, তাহলে তোমরা বলবে আর শুনবে, কি করার আছে বলো, আর কিছু করার নেই। তো যাই হোক, এটা গেল আর একটা প্রসঙ্গ আমি বলে দিলাম। তো আলটিমেট যেটা নিয়ে একটু মনটা ভারাক্রান্ত ছিল আমাদের, ওই বাচ্চার মায়ের চোখের জল দেখে গোটা ওয়াইটি কাঁদছে, গোটা ওয়াইটি কাঁদছে। তারপরে শুনতে পারলাম যে এটা বাচ্চার জন্য কান্না নয়, পরিস্থিতির জন্যে, মন খারাপের জন্য নয়, এরা ফোকলার জন্যে, মানে ওই চোরটার জন্যে। তখন না মনটা থেকে আবার পিছে মুড়, আবার পিছে মুড় হয়ে গেলাম, পিছে মুড় হয়ে গেলাম। সত্যিই তো ওই কিতনে আদমি থে, যেই রিভেঞ্জগুলো নিয়েছে, হ্যাঁ, মানে তাদের কেস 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 কেসের মালা পরিয়ে দিয়েছে, এই কেস সেই কেস ওই কেস, তারপরে শ্বশুর শাশুড়ির নামে এই সোশ্যাল মিডিয়ায় বদনাম করিয়েছে। কোনো মুখ নেই ওর, যাওয়ার তো আর মুখ নেই, সেটাই হচ্ছে কথা। ও কোন মুখে যাবে সেটাই হয়তো মনের ভেতরে একটা হচ্ছে যে আমি যা করেছি তাতে করে বা ওকে দিয়ে করিয়েছে, ওই চোরটা ওকে দিয়ে করিয়েছে এগুলো, বুঝেছো? ওকে দিয়ে ওর বাপ আর ওর ওই চোরটা করিয়েছে। তো যাই হোক, করিয়েছে, ও করে ফেলেছে। এখন করে ফেলেছে, মুখ থেকে কথা যেমন আর ফেরত আসে না, গুলি থেকে গান থেকে সাটান করে যে গুলিটা বেরিয়ে যায় সেটা তো আর ফেরত আসে না গানে, ওই রকম করে ফেলা জিনিস তো আর মিটে যায় না, না? তো সেই জন্যে আর ও আর ওই বাড়িতে ফেরার কথা ভাবতেই পারছে না। তারপরে আসলে দেখো ওকে, ওর সাথে কি হয়েছে, এখন মান অভিমানে পালা চলছে, এরপরে আদর করার পালা চলবে, তারপর আবার ন্যাচারাল যেমন চলে তেমন হয়তো চলতেও পারে, তাই না? তো ফেরার কথা আর বলাটা মনে হয় ঠিক হবে না। চেয়েছিলাম যে হয়ে গেলে ভালো হতো বাচ্চাটার জন্যে, বাট সত্যিই তো তাই, পিছনের কথা তো ভাব ভুলে গেলে হবে না, না? এই যে আরও বড় ভয়ঙ্কর, ওদের যে প্রাণনাশ, প্রাণে মেরে ফেলবে না সবাই ওদের পরিবারটাকে, সেটাও তো ভাবার বিষয়, তাই না? তো এটাও ভাবলাম। তো চলো দেখা যাক কি হয়, ওয়াইটিতে যেমন যেমন দেখবো তেমন তেমনই কথা বলবো। চলো বন্ধুরা, আজকে তাহলে রাখলাম, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। বলো তোমরা, চেষ্টা তো আমরা করেছিলাম, তো হবে না, ওই যে উপরওয়ালা চায় না, উপরওয়ালা বলছে না, যা হবে ভাববে ভালোর জন্যই হচ্ছে, দুজনারই যা হবে ভালোর জন্যই হবে। মিলে যদি কোনো দিন যায় নিজেদের চাহাতে, নিজেরা অনলি ফর যারা সংসার করবে তারা যদি চায় তাহলে হবে, আদারওয়াইজ হবে না। সংসার জিনিসটা কেউ জোর করে বলে করানো যায় না, এটা এমনই একটা জিনিস। আর যদি না হয় তাহলে বুঝবে এটাও ভালোর জন্যই হচ্ছে। আমি তাই মনে করি আমার জীবন দিয়ে, আর আমি সেটাই তোমাদের বললাম। যদি হয় সেটাও ভালোর জন্য হবে, যদি না হয় সেটাও ভালোর জন্যই হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাই ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। টাটা।